হ্যালো হ্যালো হ্যালো, লিঙ্ক তো দিছে। Hello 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 hello, আসসালামু আলাইকুম।
Hello hello, ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আহ, আমি খাটল বলছি। জি, কি খবর আপনার? ভালো আছেন আপনি?
জি আমি তো ভালো, বাট চিনতে পারলাম না।
যে আমি লং নাম্বারে মারছি, আমি এমনি বলে বলে লং নাম্বারে তোকে তাকে মারছে আর সাথে সাথে আপনার এখানে লিঙ্ক চলে গেছে।
ও আচ্ছা, ভুলে না?
হ্যাঁ জি, লং নাম্বার, লং নাম্বার।
ও আচ্ছা আচ্ছা, রং নাম্বার।
জি জি।
কেন, কি জন্য?
না, আমি এমনি আসলে এমনি মনটা খুব ভালো না তো, ওই ফাতরি খুঁজতেছি বিয়া করুম। তো সেই হিসাবে চিন্তা করলাম যে তা কি বাইরে দুমবাল্যান্ডে, তো চিন্তা করলাম যে দেশে যাওয়ার আগে যদি কোনো গোলাপ ফুলের সাথে পরিচয় হয় তাহলে একটু ভালো এরই, এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, তো পাত্রী পেয়েছেন নাকি না?
না, পাত্রী তো পাই নাই, তো মনে হয় পেয়ে যাবো, কারণ পাত্রীর সাথে আমি এখন কথা বলতেছি।
ও আচ্ছা আচ্ছা, মানে কি আপনি আমাকে মিন করছেন?
মিন মানে তো তো ইংরাজির, বাংলা কি হতো? আপনি আমার সাথে বাংলা কথা বলেন, বুঝছেন? আমি একটু বাংলা ভালো বুঝি, আরে ইংরাজি হলে আমি আউলে যাই।
ও আচ্ছা, তাহলে আপনি কি পড়াশোনা করেন নাই?
হ্যাঁ, পড়াশোনা করছি করছি পড়ছি তো, আমি পড়ছি, ছোটবেলায় পড়ছি।
ও পড়েছেন না, তাহলে একটু বর্ণমালা শোনান তো দেখি।
আরে এটা একটা প্রশ্ন করলেন আপনি আমাকে, হ্যাঁ? এটা এটা একটা কথা বললেন, আমি শিক্ষিত মানুষ আর আমার আপনি বন্যমালা জিজ্ঞাসা করতেছেন। হা হা হা। সরু সরাইয়া লসি দীর্ঘি লসাও দীর্ঘ লসু রি এ ওই উ ঔ ক খ গ গ উম স স বরিগ জ জ হ নিয় ট ঠ ড ড মুদিনা ন ত থ আড়ুবাঙ্গা দ খান্দবাড়ি দ দন্তিয়ান্ন ফ ফ ব বুকসিত ব ম অন্তস্থ ব বিন্দর ল তালিবাস ভেটকাত মদিনাস্য দন্তিয়া সহ ডসিনার আন্ডাগুলা ডসিনার অন্তস্তীয় খণ্ড তনস্কার বিশেষজ্ঞ ছন্দবিন্দ।
শুনতে।
আমি পারি, বুঝছেন? আমি শিক্ষিত শিক্ষিত।
ও আচ্ছা আচ্ছা, তা খুবই শিক্ষিত, খুবই শিক্ষিত। মানে আমি তো এত মানে এত ভালো শিক্ষিত মানুষ তো আশাই করিনি। আচ্ছা, আপনি আর গান টান পারেন?
জি জি জি।
কবিতা গান
গান মানে, আরে আপনি শুনতে চাইলে আমি কত গান পারি। আমি মনে করেন যে বাংলা ছায়াছবির গান, আধুনিক গান, নজরুল গীতি, রবীন্দ্রসঙ্গীত, বাবাইয়া, মুর্শিদি, পল্লী গীতি সব পারি।
শোনান তো একটা গান।
আহ, আচ্ছা, আমি রোমান্টিক, আচ্ছা ঠিক আছে, শোনাচ্ছি।
রোমান্টিক গান শোনান। হুম।
আহ, তুমি লোস বিকেলে আমার বাগানে ফুল নিতে আসতে, জানি না জানি না তুমি ফুল না আমাকেই বেশি ভালোবাসতে, ও লা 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 লা।
আচ্ছা আচ্ছা, পুলটা কি বুঝলাম না।
ফুলটা এটাকে ইংরেজিতে বলে ফ্লাওয়ার, ফ্লাওয়ার, ইংরেজিতে ফ্লাওয়ার বলে।
ও আচ্ছা, তাহলে কি এখন ফোন রাখবো?
না না, ফোন কাটে, ফোন খাটিয়েন না, আপনি আর কিছুক্ষণ কথা বলেন, আমার তো খুব ভালো লাগতেছে।
আচ্ছা, তো আর কি কি পারেন আপনি?
জি জি, আমি আমি অনেক গুণের অধিকারী, বুঝছেন, অনেক গুণের অধিকারী। আমি জমিনে কাজ করতে পারি, তারপরে দুম্বা চড়াইতে পারি, তারপরে কাজুর গাছ পরিষ্কার করতে পারি, তা এরকম অনেক কাজ পারি, বুঝছেন।
আপনার মানে মানে ভয়েসটা শুনে মনে হচ্ছে মানে অনেক মানে ছোট একটা বাচ্চা ছেলে। আপনি একটু ক্যামেরাটা দিবেন, একটু ক্যামেরাটা অন করেন তো দেখি আপনাকে, মানে বিয়ে করবো যাকে।
খ্যাম খ্যাম অন করুম।
হ্যাঁ,
আহা আহারে, এই মেঘনা সাথে বৃষ্টি, আহা।
অন।
জি জি, অন করতেছি, অন করতেছি, অন করতেছি। এই যে এই যে এই যে দেখেন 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 দেখেন,
ও, এই
দেখতে পাচ্ছেন?
এইটাতে একটা বুড়া,
মানে আমি বুড়া মানে?
এই বুড়া, তুই তোর চেহারাটা দেখছিস একবারও আয়নায়?
আশ্চর্য হারবার না, তুই করে কথা বলতেছেন কেন?
হুম,
ঘটনা কি?
তোরে তোরে থাবড়ায় ঠিক করে দিব। তুই এখানে আসছিস বিয়া করতে?
গালি দিচ্ছেন কেন?
বুড়া কোথা? এই তোর বয়স কত?
গালি দিচ্ছেন কেন? আমার বয়স বয়স দিয়ে কি হবেন আপনি? আশ্চর্য খারবার।
তুই না তোর ছেলে বিয়ে করবে?
না না না, আমি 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 বিয়ে করবো।
হ্যাঁ,
আমি বিয়ে না করলে ছেলে বলতে
এই কথা বলবি না, একটা তো দাঁত ফালাই দিব, একদম কথা বলবি না।
ম্যাডাম এভাবে এভাবে ম্যাডাম এভাবে কথা বলেন।
কথা বলে এই চুপ, তোর দাঁত বন্ধ কর। তোর দাঁতগুলো এরকম লম্বা কেন? তোর সামনে দাঁতগুলো লম্বা কেন? হুম,
আরে দাঁত লম্বা সমস্যা নাই, দাঁত লম্বা সমস্যা নাই, কিন্তু পছন্দ হয়েছে কিনা বলেন আমাকে। আমি আমরা দেখতে করলেন আমি কেমন করছি।
তুই তোর ছেলেকে নিয়ে, আর আমি এক্ষুনি এই তোর নাম্বারটা রাখছি, আর তোর ক্যামেরা ক্যামেরাটা এখন রেকর্ড করছি, এখন র্যাবে দিব তোরে।
আরে কয় কি, এ কি এ কি হয়, এ কি কি হয়?
তোরে তোর মতো সব বুড়ারা সব মেয়েদের জীবন নষ্ট করে, এই জন্য ইয়াং ছেলেরা বিয়ে করতে পারে না।
ম্যাডাম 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 এগুলো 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 এগুলো
তোর এখন এই থাপড়ায় দাঁত ফেলাই দিব, থাপড়ায় দাঁত উঠাই নিব আমি এখন।
আহারে কয় কি কয় কি কয় কি, আরে কয় কি, আরে কয় কি।
তোর রেকর্ড দিয়ে দিচ্ছি
না না ম্যাডাম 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 ম্যাডাম, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না, এ কাজ করে না।
কিভাবে।
আমি আর আমি আর আমি আর এ কাম করতাম না, আর কেউ এরকম লং নাম্বারে ডায়াল করে ফাতরি করতাম না।
এখানে ফোন করছিস কেন?
প্লিজ প্লিজ প্লিজ।
তুই কেন ফোন করছিস? তুই জানিস আমি তোর নাতির বয়সী, তারপর তোর লজ্জা হয় না পঁয়ষট্টি বছর বুড়া কোথাকার?
আরে সমস্যা নাই, বয়সের সমস্যা নাই। আপনি আমার যে ভয় দেখাইছেন আমি খুব ভয় পাইছি। তখন নাই আপনার আমি বিয়ে করব না, আপনার লাজি দেখলে আমি বিয়ে করব না। ও মা মা গো মা,
তুই বিয়া না করলে আমি র্যাবে দিয়ে রাখবো।
ও মা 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 গো, ক্ষয় কি ক্ষয় কি ক্ষয় কি, না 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 না, আর দরকার নাই।
আমি এক্ষুনি তোর ভিডিওটা দিচ্ছি।
আমি আমি দুঃখিত।